তো অনেক দিন পর মেয়ে আজকে স্কুল গেল, টুয়েলভে আজকে ফার্স্ট ক্লাস শুরু হলো। তো আজ বললাম ভাত করে দিই, বললো না এত তাড়াতাড়ি ভাত খেয়ে যাবো না, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে চলে আসবো। ও স্কুল চলে গেছে, টিফিন করে দিয়েছি, টিফিনও নিয়ে যাবে না বললো। ইলেভেন টুয়েলভটা এমন হয়েছে অর্ধেক দিন বলে টিফিন নিয়ে যাবো না, মানে স্কুল তো যাই নিজে দিন যাচ্ছে, বলছে কিছু কিনে খেয়ে নেবো, তবুও টিফিন করে দিয়েছি। তো এই জল বোতলটা নিয়ে যাচ্ছিলো, ব্যাগে তো একটু জল পড়ে গেল, একটু রাগারাগি করলো, তারপরে অন্য আরেকটা নতুন বোতল নিয়ে গেল। এটা ওর বাবার পয়লা বৈশাখে তো অনেক নেমন্তন্ন ছিল, সব দোকানে যেতে পারেনি। তো যারা এবার কাজে টাজে আসছে দোকান থেকে, শোরুম থেকে, তারা এই যে ক্যালেন্ডার, শনপাপড়ি, শনপাপড়িটা তো রইবে অনেক দিন, ওই জন্য শনপাপড়িটা দিচ্ছে। আর যারা মিষ্টি দিয়ে যাচ্ছে না, এই যেমন এই দোকানটা থেকে মিষ্টি দিয়ে গেছিলো, দু প্যাকেট ফ্রেশ মিষ্টি কিনে দিয়ে গেছিলো। পয়লা বৈশাখের মিষ্টি তো এখনও থাকবে না, কিন্তু শনপাপড়িগুলো না থাকে। আমার কাকু, সেজো কাকুর দোকানে পয়লা বৈশাখ হয়, তো শনপাপড়িটা করে দেয়, এখন দু মাস তিন মাস ওই শনপাপড়ি দিতে থাকবে। কিন্তু শনপাপড়ি খেতে ভালো লাগে, কিন্তু এইটা ভালো না। এই হলদিরামের যেটা হয় না ব্লু ব্লু প্যাকেটটা, ওটা খেতে ভালো, এটা একদম খেতে ভালো না। এর আগে একটা অন্য দোকান থেকে দিয়েছিল, খেয়েছি, একদম বাজে। আর এটাও দেখছি নিশ্চয়ই বাজে হবে, পড়েই রইবে। ওদিকে ভাত আর ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি ছাদে ওপরে যাচ্ছি, আমার খরগোশ দুটোকে খেতে দিতে যাচ্ছি। একটু পালং শাকগুলো কালকের, আজকে আর আনেনি, আজকে বাজারও যায়নি, আনেও নি, এটা কালকের, ওটাই দিতে যাচ্ছি। দেখি না আমি গাড়ির আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে আমার ভাই এসছে। ছেলের নিচে আছে, মামা মামা বলে চিল্লাচ্ছে। যা রোদ, এদেরকে খেতে দিয়ে আমি ভাবলাম একটু গাছগুলোয় জল দেব, দিয়ে ভাবছি বেরোবো। জানলা দিয়ে ঝুঁকে দেখছি না, হ্যাঁ ভাই এসছে, ওরই গাড়ির আওয়াজ। এমন সময় তো ও দোকান যায়, আমি ভাবতে পারিনি ও আসবে। আমাদের গলিতে আরও দু তিনটা বুলেট রয়েছে যাদের আওয়াজগুলো একই রকম। আমি ভাবলাম অন্য কেউ এসছে, দেখি না না ভাই এসছে। কিন্তু বেড়ালাম গাছে জল দেবো, কিন্তু যা অবস্থা, যা রোদ, এই সাড়ে এগারোটা সাড়ে এগারোটার সময় এত রোদ, বলি না আর বেরোনো যাবে না। দেখি না না দোকান যায়নি, ও আমার বাড়িই এসছে। ও আচ্ছা আচ্ছা, তো সিটটা পাল্টালি তো। ও এই যে আর এই লেগ গার্ডটা আমার ঘরে আছে, ওটাই নিতে এসছে। আজকে দোকান যাওনি? তার মামা এসছে, এবার তার মামার পিছন পিছন ঘুরবে। চলো বেটা ঘরে আয়। এখানে লাগানো হবে, ধরবো ধরবো। তোর ইঞ্জিনটা গরম আছে নাকি রে বাবা? এই পাইপটা সমেত হবে?
বাবারে, ঢুকে গেছে। আজকে আমাদের ওই এসির স্টেবিলাইজারটা লাগাতে এসবে। বাবু ফোনটা নিয়ে যা।
হ্যাঁ,
আওয়াজ হচ্ছে না, এই ফ্যানটার আওয়াজ হচ্ছে, বিরাট গরম। ছোট ফ্যানটা ওর মুখে দিয়ে চালিয়ে দিয়েছি। আপাতত লেগ গার্ডটা লাগিয়ে নিয়েছে, এর আগে ছিল সেম, সেটা ভেঙে গেছে, ঝাল দিয়েছিল তাও ঠিক হয়নি, আবার এটা কিনলো। এখন আপাতত লাগিয়ে নিয়ে যাচ্ছে, সামনে কোনো গ্যারেজে টাইট করে লাগিয়ে দিবে আর কি।
কোনো কোনো গাড়ি না ভালোই।
আস্তে আস্তে এখানটা আটকে গেছে আমাদের এই দোয়া, এখানটা টেনে দাও একটু। হ্যাঁ টাইট করে নিবি যা। হেলমেট নেওনি কেন বলতো? কি রোদ। এসো তুমি এসো, দিদি চলে এসছে। ও পিৎজা করবো তো, চিজ আর সসটা শেষ হয়ে গেছিলো, বললো এখন সময় আছে এনে দিই, তাই আনতে গেছিলো। আর ওই টাইলস দেখতে গেছিলো, বেসিন আনতে মানে দেখতে গেছিলো, এখনও নিয়ে আসেনি, আসবে। হুম, কেমন হলো স্কুল? টুয়েলভে ফার্স্ট ক্লাস নাকি? না না, এমন মারবো না বাঁহাতে করে। যাও ছাতে এসিতে বসবে নাকি?
আমার কানটা কেমন আছে?
আমি পুরাই সুস্থ একবারে। আমার ঠাকুমা এরকম, হ্যাঁ, যতই অসুস্থ থাকতো ঠাকুমাকে যদি কেউ জিজ্ঞেস করতো না কেমন আছো, সে সব দিন বলতো ভালো আছি। আমার মেয়ে গেলেই যাতায়াতের পথে আমার মেয়েকে বলতো কী রে কেমন আছো? ভালো আছি। তোর মা কেমন আছে? ভালো আছে। তোর বা ঠাকুমা কেমন আছে?
তুমি কেমন আছো?
ভালো আছে। ও জিজ্ঞেস করতো তুমি কেমন আছো? আমি ভালো আছি। আমার ঠাকুমা বিছনায় পড়ে থাকতো, তাতেও বলতো ভালো আছি।
পয়সা নেই না।
আমাকে যে এখন কেউ ফোন করে না, আমি তাকে বলে দিই ভালোই আছি। আমার কান কটকট করছে, দাঁত ব্যথা করছে, তোকে কম দেখা যাচ্ছে, আমার ফটোগুলো বেশি দেখা যাচ্ছে।
ওই দাদা এসেছিল। দাদা? হ্যাঁ,
কার দাদা? যা বাবা যা, হাত মুখটা ধুয়ে আয়, জামা জামা কাপড়টা ধুতে ফেলে দিবি আর হাত মুখটা ভালো করে ধুয়ে আসবি, যা যা।
আর আমার দাদা, বড়দা দাদা। হ্যাঁ, সাধু ভাই এসেছিল।
হুম
সবাই এসেছিল।
হুম
আজকে সাধু ভাই এসেছিল রে ভাই।
লাইটটা নিয়ে দেবো।
না নেমে দাও, যাও, আসতে যাও বাবা, বাথরুম থেকে আসতে বেরাবে, মানে ধাড়াম করে আওয়াজ হবে। বলে ময়দাটাকে মেখেছি, আর এই যে একটা কেক বসিয়েছি। কতদিন কাজ করিনি, কেমন একটা করছে। এর অনলাইন বেশি দিন বন্ধ রাখলেও ইফেক্ট ভালো হবে না, ওই জন্য অন করে দিয়েছি। ওর বাবা বললো রুটি করতে হবে না, আমি রুটি তরকারি নিয়ে আসবো, তুমি আটাটা ময়দাটা মেখে শুয়ে পড়ো। আমি এখন চুপটি করে বসবো, মুখটা ব্যথা করছে। কথা বলিনি কিছু, মেয়ের সাথেই তার কথা শুনছি বকর বকর করে। এর আগের দিন অঙ্কটি অঙ্কটি মানে স্যারকে বারণ করে দিল, এত অঙ্ক দিয়ে গেছে তার হয়নি।
ও বেরিয়ে বেরিয়ে
কবে আসবে? কালকে? কাল অঙ্ক স্যার আসবে, অঙ্ক করছে। এত শরীর খারাপ, আমি হাঁড়িগুলো পরিষ্কারও করতে পারিনি। জলটা পরিষ্কার আছে, কিন্তু ওই যে মানে হাঁড়িটা লাল হয়ে গেছে,
হুম।
নাহলে জল স্বচ্ছ আছে।
লালটা দিক, লালটা লালটা দেখলে আমার তো
না, নোংরাতে থাকলেই ভালো।
কালকে একটু শরীরটা ভালো হোক, তারপরে পরিষ্কার করবো। জল টল ঘাঁটতেই ভয় লাগছে, তাতেই অনেক জল ঘাঁটা হয়ে যাচ্ছে। ওর বাবা বলছে রেখে দাও বাসন কুসুন, আমি ধুয়ে নেবো। সে আর কত কাজ করবে, তার নিজের কাজ করবে না আমার কাজ করবে। এখন বেরিয়েছে রুটি আনতে, তরকারি আনতে।
আমাকে দেখাবানি।
না ওর বাবা যে রুটি তরকারি নিয়ে এলো। ছেলে এখন বলছে আমিও ব্লগ করবো তোমার মতন। সেও তার বাবার কাছ থেকে ফোন নিয়ে শুরু করে দিয়েছে।
আচ্ছা দিদা করছে, এবার এটার নাম দিয়েছি দিদা।
তুই তুই তুই
দিদা
আর তুই তোকে তোকে দেখি দে। তাহলে আমি
খালি গায়ে আছে।
খালি গায়ে আছে, ওকে আমিও দেখাবো নি, ও নিজেও দেখাবে নি।
বডি বিল্ডার
এই উল্টোপাল্টা কথা বলিস না।
দেখ এবার ফোনটা
সরো তো।
না।
ছেলের এখন পরোটা খেতে মন গেল। মেয়ে তো অনেক দেরি করে ভাত খেয়েছে, ছেলের এখন পরোটা খেতে মন গেছে। যাই ছিটকি না পড়ে।